সো আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে চলেছে, কারণ গেছে আমরা আজকে বিয়ার র্যাঙ্কের ফুল স্কোয়াড নিয়ে পড়েছি, যেহেতু ফোর ভার্সেস ফোর। তো আজকে আমরা সবগুলোই এক বান্ডেল পরে নিয়ে পড়েছি, যেহেতু গাইস কেউ যেন আমাকে আমাদের চিনতে না পারে। আর গাইস সবাই এক ড্রেস পরে নেমেছে, কেউ যেন বুঝতে না পারে। যেহেতু গাইস আজকের ড্রেসটা একবার নোবরা ড্রেস। তো গাইস যেটা হলো গোল্ড রয়্যাল থেকে আমরা মাগনা নিয়েছি, তো সেটা পরে নামতাছি। আর গাইস যেহেতু আমরা ফ্যাক্টরিতে নেমে পড়বো, এখানে গাইস যে লুট টুট বেশি পরিমাণ না পাওয়া গেল গাইস ভালো কিছু পাওয়া যায়। তো এখান থেকে লুট টুট করে কিন্তু গাইস আমরা চলে যাব পিকেতে। গাইস পিকে না গেলেও গাইস এর আশেপাশে যেতে হবে, যেহেতু লুট করার পর কিল করতে হবে। তো এখানে কিন্তু গাইস আমরা ফুল ফুল যারা আছে সবাই নেমে পড়েছে। আর এখানে এই যে গাইস আমাদের টিমের সবগুলো কিন্তু সামনে, আর আমি কিন্তু পিছনে আছি। তো আমার কাছে কিন্তু গাইস কী কী গান রয়েছে তোমরা দেখতে পারতেছো, একে ফোর্টি সেভেন আছে, এমপি ফোরটি আছে। তো গাইস এই সামনে ট্রেন কিন্তু দাঁড়ায় আছে, আমার যেটা মনে হচ্ছে গাইস ওর নেট নাই, তো সমস্যা নাই, ভুলবশত একটা কিল কিন্তু করে লাইছি আমি। তো কে যেন দূর থেকে মারতেছে, এক কল্পনা করতে হবে কি এই যে আমার টিমেরটা নক করে এসে ভালো হয়েছে। তো গাইস কিছু করা ছিল না, এখানে মনে হয় অনেকগুলো এনিমি ছিল, দেখ দেখতে পাচ্ছিলাম না। একটা নক করছে, একটা মনে ধরতে মেরে দিয়েছে, সমস্যা নেই। আমার টিমের কিন্তু আমার রিভাইভ দিয়ে দিয়েছে গাইস। তো আমি এখানে মেডিকেট করে এখানে একটু পুশ করবো, আর এখানে একটা গাড়ি নামাবো, গাড়িটা নামিয়ে কিন্তু গাইস আমি ওরা ধরে ধরে শুরু করে দেবো। আর গাইস ফুল স্কোয়াড ডেট করে দিচ্ছে। তো টিমমেট কিন্তু গাইস খুব ভালো একটা ফার্স্ট প্লেয়ার মনে হচ্ছে গাইস, টিমমেট সবগুলো কিন্তু ভালো খেলে। তো আমরা কিন্তু ভালো এক স্কোয়ারে বর্তমানে দিচ্ছি, আমি কিন্তু একটা কিল করছি। আর এখানে কিন্তু গাইস লোডটা করতে হইব। আর এনিমি মনে নাই, এই এনিমি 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 গুলবা গুলবা গুলবা, আই হ্যাঁ আমার লাইফ করছে কি কোপা সামসু। তো গাইস এ এ রে টিমমেটটা বাঁচাতে পারলাম না, তো কিছু করার নাই গাইস, যেহেতু আমাদের কাছে টোকেন মোকেন আছে রিভাইভ দিয়ে দেবো। আর এনিমি কিন্তু গাইস দূর থেকে মারতেছে, তো মেডিকেট করে করার পর কিন্তু এখান থেকে পালাতে হবে। আর গাড়ি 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 তো আমার কাছে আছেই, তো গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে যাবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়িটা দূরে দূরে যেতেছি। তো ওই পারে গিয়ে কিন্তু গেছে আমি রিভাইভটা দিব, আর এছাড়া কোনো উপায় নাই। এখানে এনিমি আছে অনেকগুলো, আমি একলা চলে যেতেছি। আর কেউ ভাববো না যে আমি জোন পোস্টার গেছি, আমি কিন্তু এই যে যে এনিমি দেখছো গাইস, এইটাই কিন্তু ড্যামেজ দিচ্ছিল। তো আমি কিন্তু গাইস পুশ টুশ করতে পারি না, জ্বরে বাগে যাই হোক একটু একটু পারি। তো এই যেখানে আইসি আমার টিমমেটটাই কিন্তু রিভাইভ দিতে হইবা, আর এর জন্য আমি এখানে আইসি। আর টোকেন মাত্র একশো। তো এই যে গাড়িও চালাতে পারি না ঠিক মতো, গাড়ি গেছে আটকায় দেখছো। তো যেহেতু গেছে এটা কিন্তু পুষ্পার গাড়ি, তোমরা বুঝতে পারছো, লাল লাল চন্দন কিন্তু পেছনে রয়েছে, দেখতে পাচ্ছ ভরপুর। তো এখানে আসার পর মাত্র তিনশো টোকেন হয়েছে, আর টোকেন আমার অনেকগুলো প্রয়োজন, আর আমার টিমের সবগুলো কিন্তু এখানে আছে। তো সবগুলো টোকেন কালেক্ট করে কিন্তু আমাকে আমার টিমের নামাতে হবে, নামিয়ে তা নামাই দিলাম। তো মাত্র আবার একশো টোকেন হয়ে গেছে, এখানে আবার কিন্তু গাইস টোকেন মুখে নিতে হবে। আর এই যে করে কিন্তু গাইস এখান থেকে কিন্তু মেডিকেট পাওয়া যায়, ব্যাগ পাওয়া যায়, সব কিছু ভালো কিছু পাওয়া যায়, তো এখান থেকে নিয়ে নেব। তো যেহেতু জোনের ভিতরে আছে, আমার লাইফ অনেক কিছু মানে ড্যামেজ করতে পারে, তো আমি তার জন্য গাইস মেডিকেট মেডিকেট করতে হবে এখান থেকে নিয়ে নিই। তো ওই যে টোকেন আছে, টোকেনগুলো কাট করে নিই, যেহেতু গাইস আমাদের টিমমেট নক হয়ে গেছে দুইটা, তো তাদেরকে রিভাইভ দিতে হবে। তো পাঁচশো টোকেন আছে মাত্র গাইস, এটা দেওয়া দেওয়ার কথা না, মানে ছয়শো টোকেন লাগে লাস্ট পর্যায়ে। প্রথমত চারটা করে চারশো করে দিলে হয়, এই যেখানে দুশো টোকেন আছে লইয়া লই।
তো এই যে সাতশো হয়ে গেছে। তো গাইস আমি প্রথম কি করি, একজনকে নামাই দিই আর বাকি একজনকে পরে নামাতে হবে। তো হ্যাঁ, একজনকে নামাই দিই যে আমার একটু যে একটু ভালো করে তাকে নামাই দিচ্ছি। তো নামাই দিচ্ছি। তো এখন টোকেন মাত্র একশো আছে, তো কিছু করার নাই, গাড়িটা এখান থেকে ভাগতে হইব। আর সামনে কিন্তু আছে লাভ রিভাইভ পয়েন্ট আছে। তো এখানে এখানে কি এখানে একটু বসি, বসে গাইস আমাদের টিমমেট একটাকে নামাই দিই। নামা দেওয়ার পর কিন্তু গাইস খেলাটা খুব মজা হবে। আর তোমরা গাইস কেউ স্কিপ করবে না। আর তোমাদের প্রথমে বলছি যে গাইস এখানে কিন্তু জোন পোষার কোনো কিছু নয়, এটা স্বাভাবিক একটা পুশ দেখতে পাচ্ছ। এই পুশে কিন্তু কিছু হয় না। আর অনেক আছে গাইস জোন পুশে, যারা তোমরা জানো যে একবারে ফুল ম্যাপ জোন পুশ করে। তো আমার কাছে কিন্তু গাইস এই যে আমার টিমমেট কিন্তু গাইস অনেকগুলো, তো তারা খালি নক হচ্ছে, তাদেরকে দিতে দিতে আমার দিন পার হয়ে যাচ্ছে। আর গাইস মাত্র একটা কিল করছি, তো এক কিলে কোনো সমস্যা নাই। তো গাইস পয়েন্ট তো পামই। তো ম্যাচটা আমরা ভুয়ে আনার চেষ্টা করব, দেখি ভুয়ে আনতে পারি কি না। আর আমাদের টিমমেট কিন্তু গাইস একটু ফাস্ট, এই যে আবার নক হয়ে গেছে একটা, তো সমস্যা নাই, একেও রিভাইভ দিতে হবে। আর দেখি গাইস যদি কপালে থাকে রিভাইভ দেবো, না হলে কিছু করার নাই। মাত্র তিনশো টোকেন আছে। এই যে আমার টিমমেট একটা ড্যামেজ আছে। তো এই যে গাইস এখানে কিন্তু নতুন ইভেন্টে কিন্তু গাইস এই যে কি জানি কয় উট, উট থেকে কিন্তু গাইস তোমরা লুট নিতে পারবা। আর টিমের দুটা কিন্তু গাইস শেষ, আর আমি একা আছি, আমার ওই যে প্লেয়ারটাকে নামাচ্ছি সেটাও আছে। তো টিমের দুজন আছে, দুজন শেষ। তো যেভাবে হোক কিন্তু গাইস আমাদের প্লাস পয়েন্ট প্রয়োজন। আমরা কিন্তু গাইস চলে আসছি পিকের মধ্যে, কিন্তু চলে আসি গাইস। পিকের মধ্যে আসার পর কিন্তু গাইস খেলাটা একটু মজা হয়। আর এখানে কিন্তু গাইস সব এনিমি একসাথে জোট বেঁধে থাকে। তো আমি যাচ্ছি আমার টিমমেটের কাছে, যেহেতু গাইস গাড়ি স্ক্রিন আছে, কোনো কষ্ট হবে না যেতে। আর টিমমেট যেহেতু দূরে, তাকে যেতে হবে। আর গাড়ি স্ক্রিন আছে, কোনো সমস্যা নেই, গুলিমুলি করলে কোনো শরীরে লাগবো না। আর যেহেতু গাড়ি স্ক্রিন না থাকলে কিন্তু গাইস খুব ভয়ানক একটা অবস্থা হতে পারে গাইস, যেহেতু স্কোয়াড বাস স্কোয়াড নামেছি, টিমমেট অনেক দূরে। আর এই যে এখানে কিন্তু অনেকগুলো এনিমি দেখতো গাইস, কতগুলো, এটা কি হলো? তো এখান থেকে ভাগতে হবে গাইস, এখানে থাকা যাবো না, থাকলে কিন্তু গাইস বর্তমানে লেবো। তো গাইস এখানে ফুল এই ওই যে একটা এনিমি নামতাছে, নামতাছে, একটা এনিমি নামতাছে গাইস, কই নামলো? তো এখানেও কিন্তু গাইস ফুল স্কোয়াড। তো গাইস এখানে থাকা যাবে না, কিন্তু ভাগতে হইব, ভাগলেই ভালো। তো আমি জায়গায় মিলের ভিতরে, মিলের ভিতরে গেলে কিন্তু ভালোই হবে। যে এখানে গাইস টিমমেটটা রিভাইভ দিলাম, এখানে কিন্তু একটা এনিমি নামতে পারে, জোনের ভিতরে আছে আমি। তো প্রথমে বলেছি কিন্তু আমি কিন্তু জোন পোষার না, এই যে টিমমেটটা কিন্তু গেছে আসলে রিভাইভ দিতে, তো আমি কিন্তু তারা বর্তমানে দিছি। তো দেখতে পারছো লাইফ কিন্তু অনেক বেশি বেশি কাটতেছে, আর যেহেতু জোনের ভিতরে আছে লাইফ কাটবো। তো টিমমেট চারজনে কিন্তু অ্যালাইভ আছে। তো খেলাটা আজকে মজা হবে, যেহেতু আমাদের ভুইয়া আসবে, হান্ড্রেড পার্সেন্ট ভুইয়া আসতে হবে। তিনটা কিল করে আছে একজন, আমি গেছি দুটা কিল করছি। তো এই তিন নাম্বার আমার টিম নাম্বার টিমমেটটা নক বা শেষ। তো আমরা তিনজন এখনো আছি, দেখি কার কপালে কি আছে।
তো এখান থেকে আগে বাইরে পুশ থেকে বাইরে পুশ করলে সমস্যা, লাইভ অনেকখানি খেয়াল যদি। তো যে মানে এই জায়গাটা কিন্তু গ্যাস এনিমি থাকার কথা, এই যে নিচে এনিমি আছে দেখতে পাচ্ছি, গুলোটা মেরে লই। তো এনিমি নিচে মনে আছে দেখা যাচ্ছে, ওই যে গাইস একটা এনিমি দেখা যাচ্ছে, ওখানে যদি করতেছে, তো এখান থেকে পালাই আগে আমি গাড়িটা লইয়া একটু সামনে যাই। তো টিমের তিনজন আছে আর বাচ্চা আছে তেরো জন। তো তেরো জনের মধ্যে আমরা তিনজন আর দশজন নিজে গেছে। আহ তো আমার টিমমেট গাইস সবগুলো বর্তা গেছে, আমি একাই আছি। আর আটজনের ভিত্তিতে আটজনের ভিত্তিতে তো আমি গেছি একা পারবো না, তাও চেষ্টা করে দেখতে পারি। আর এখানে যারা আছে, এই নিচে একটা নিচে নেমে নিচে নেমে মান মান, বাহ খুব ভালো খেলো তো। এই এইগুলো জনের আটকে মরে যাম পরে আবার নিচে নেমে নিচে নেমে আছে, নিচেও আছে। তো এই পাশে দেন আমি এই পাশে নামার পর দেখি এখানে এখানে বাম পাশে মনে আছে অনেকগুলো, দুইটা। এই মান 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 মান, আহা।